প্রতিষ্ঠানকে মেইল করা হয় তালাশ টিমের পক্ষ থেকে, কিন্তু সে মেইলের কোনো উত্তর আসেনি 20 দিনেও। এই এনার্জি ড্রিঙ্কস আপনার এনার্জি বাড়াবে, খাওয়ার সাথে সাথে চাঙ্গা হয়ে উঠবেন আপনি, হজম হয়ে যাবে মেয়াদ উত্তীর্ণ লাচ্ছা বা সেমাই, চেরি বা স্ট্রবেরি জুস। আর শিশুদের খাওয়ালে তারা হজম করে ফেলবে মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধও।
সবচেয়ে বেশি থাকে আপনার এই দুধ আইটেমগুলো, বাচ্চাদের আপনার ফুড আইটেমগুলো, যেগুলো দাম খুব বেশি হয়। তো বাচ্চাদের কাছে টেস্টটার খুব একটা যেরকম ডিফারেন্ট হয় না। আর সাধারণ মানুষ যারা, যেমন যাদের আব্বা আম্মা আছে বা আমি আপনি বলুন, এগুলো দুধ যখন আপনি কিনবেন, আমার পক্ষে বা আপনার পক্ষে এগুলো ধরা বোঝার কোনো কায়দা নেই।
এবার শিশুদের গুঁড়ো দুধ নিয়ে অনুসন্ধান শুরু হলো। বাজারে মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধ কম দামে পাওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ দুধের প্যাকেট কিনতে তালাশ টিম একজন দালালের সাথে যোগাযোগ শুরু করলো।
আমি ওখানে দাঁড়াই, আপনি একটু আসেন।
ফোনে কথা বলার কিছুক্ষণের মধ্যেই দালাল চলে এলো।
একটা আছে কমপ্লেন মিল্ক, আর একটা আছে চকলেট।
মেয়াদ উত্তীর্ণ গুঁড়ো দুধ কিভাবে পাওয়া যাবে এবং কিভাবে বিক্রি করা যাবে সে বিষয়ে কথা শুরু হলো তার সাথে।
এটা বিকল্প রাস্তা, আপনি বক্স বেচতে পারবেন না। এটা ওয়ে একটাই আছে, এটা খোলা মাল ছাড়া এটা চলবে না। এটা যদি মিক্স করতে কোনো কিছুতে মিক্স করেন, এটা করতে পারবেন না। 6 মাস এখানে করতে পারবেন, কোনো কিছু সমস্যা হবে না। আরেকটা বিকল্প হলো বক্স বানাইতে হবে। এখন ভাই ফালাই না মাল চাইবার গেলে বুঝে নিতে কি হয়ে যায়। কনের পরে আমি কোন রেট কোন তেলে মানে উনি রেট দিচ্ছে 200 টাকা।
মেয়াদ উত্তীর্ণ পণ্য দিয়ে ব্যবসা করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অনুসন্ধান করে সত্যটা বের করা। তাই সেই দামেই গুঁড়ো দুধ কিনতে রাজি হলো তালাশ টিম। কিছুক্ষণ পর 20 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে এলো সেই দালাল।
টেস্টের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, সেগুলো দেখা যায় যে নিউটাউনে তারা ছাড়ে। আর কিছু মাল দেখা যায় যে একটু বেশি ড্যামেজ হয়ে গেছে বা বক্সের তেল লাগছে বা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, আবার টেস্টের কিছু পরিবর্তন আসছে, সেগুলো আপনার খুব কম দামে মুফাসসিল এরিয়াতে চালিয়ে দেওয়া।
ঠকান, শহরের মানুষকে স্বাদ দিয়ে ঠকান, গ্রামের মানুষকে রংচং আর মেয়াদ দিয়ে ঠকান, কারণ তারা তো গ্রামের মানুষ, তারা এত কিছু বোঝে না। কিন্তু আপনার সেই ঠকানোর টাকা জমা হবে আপনারই বাসার নিচের ব্যাংকের বুথে। সেখান থেকে ক্লিনিকের দূরত্ব খুব বেশি নয় কিন্তু, কারণ আপনি যে পণ্যের ব্যবসা করেন না সেই পণ্যে অন্য কেউ আপনাকে ঠকাতে পারে।
প্রশাসন সবকিছু জানে এবং প্রশাসন এগুলোর সাথে সরাসরি সম্পর্ক। এরা তাদেরকে আরো এই কাজ করার জন্য হেল্প করে। পুলিশরা মাসিক একটা চাঁদা বা একটা অ্যামাউন্ট ধার্য করে তাদের থেকে নেয়। যদি কখনো প্রশাসনের কাছে খবর আসে যে এরকম কোনো আপনারা আসছেন বা তার কোনো টিভি চ্যানেল আসতেছে বা কোনো রেড করতে পারে, তারা 2-3 দিন আগেই আপনার যারা ক্রাইম করে তাদেরকে ইনফর্ম করে এবং তারা 2-3 দিন আগেই মাল সব সরায় ফেলায় এবং মালগুলা কোথায় তারা রাখবে এগুলাও পুলিশ প্রশাসন বলে দেয় যে আপনারা এখানে রাখেন, তাহলে আমরা এইসব জায়গায় ওয়েট করবো, এইসব জায়গায় রাখেন না, এইসব জায়গায় আমরা আসবো। তার আগে থেকে এদেরকে ইনফর্ম দিয়ে দেয়।
একদিকে ভেজাল বিরোধী অভিযান চলছে, অন্যদিকে জায়দা এন্টারপ্রাইজের গোডাউন থেকে হলদিরামের সেমাই সরিয়ে ফেলা হচ্ছে। এই খবরটি পেয়ে যায় তালাশ টিম। সেদিকেও নজর রাখতে হলো। একটা ভ্যান চোখে পড়ল, সবগুলোই হলদিরাম ব্র্যান্ডের। তালাশ টিম ভ্যানটিকে অনুসরণ করতে লাগলো। চাংখারপুল, বঙ্গবাজার, ফুলবাড়িয়া হয়ে ভ্যানটি চলতে লাগলো কাপ্তান বাজারের দিকে। পেছনে তালাশের ক্যামেরা। এই বাজারের কয়েকটি দোকানে হলদিরামের সেমাই দিয়ে গেল আবিদ এন্টারপ্রাইজের বিক্রয় প্রতিনিধিরা। কয়েকদিন পর আবার কাপ্তান বাজারে ঢুকলো তালাশ টিম। উদ্দেশ্য হলদিরামের সেমাই কেনা। একই ধরনের সেমাইয়ের প্যাকেটে কয়েক ধরনের মেয়াদের সিল। দেখে বোঝার উপায় নেই যে এগুলো নতুন করে বসানো মেয়াদের সিল। এবার দেখুন ভেলকিবাজি, এখানেও কিভাবে আসল সিল উঠিয়ে পুনরায় মেয়াদ বৃদ্ধির সিল বসানো হয়েছে।
এইটা তো আমার কাছে খারাপ লাগছে। পরে লাগানো এটা আমি তো জানতাম না, এটা কোন কোম্পানির লোক অবশ্যই আসবো, আসলে তারা ধরুন আমি।
তালাশ টিম বা গণমাধ্যম আর কতগুলো খাবার থেকে সাবধান করবে আপনাকে? এত সন্দেহ নিয়ে কি জীবন চলে মানুষের? ভেজাল বা মেয়াদ উত্তীর্ণ খাবারের যে আতঙ্ক, তার বয়স কত? কত বছর হলো গণমাধ্যমের নিয়মিত রসদ এই খবর? কেউ বলবেন 10 বছর, কেউ 20 বছর বলবেন, কেউ বা বলবেন তার চেয়েও বেশি। তাহলে সমস্যার সমাধান হচ্ছে না কেন? তবে কি সমাধানের মধ্যেই সমস্যা লুকিয়ে আছে? এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Talash Independent Television, 149 150।